হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেয়া কুকিং হাব থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি খুব সহজে আমের আচার কিভাবে তৈরি করতে হয়, একটু নরম আমের আচার, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। টক ঝাল মিষ্টি এই আমের আচার খেতে অনেক টেস্টি হয়ে থাকে। একবার যদি আপনারা ঘরে তৈরি করে খেয়ে থাকেন কিংবা কারো কাছে খেয়ে থাকেন, বারবার এই আচারটা খেতেই চাইবেন। আর কারো মাধ্যমে খেয়ে থাকলে তাকে বারবার রিকোয়েস্ট করবেন। আমগুলোকে আমি সুন্দরভাবে কেটে ধুয়ে পানি ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাচ্ছি সুন্দর করে একটা মশলা তৈরি করে নেওয়ার জন্য। মশলার জন্য চুলার প্যানটা আমি প্রথমে একটু হিট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি, এখানে দিয়েছি ধনিয়া সস আর দিয়েছি পাঁচফোড়ন, আর এর সাথে দিয়ে দিলাম শুকনা মরিচ 4 থেকে 5টি শুকনা মরিচ দিয়ে আমি ভালোভাবে এগুলোকে সুন্দরভাবে শুকনাভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এটাকে আমি গুঁড়ি করে নেব। এটাকে গুঁড়ি করব এমনভাবে দানাদার ভাব থাকবে সেভাবেই গুঁড়ি করে নেব। ভাজাটা প্রায় আমার শেষের দিকে, আমি নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন ভাজাটার একটা ঘ্রাণ বেরিয়ে এসেছে। ঘ্রাণটা তো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে আমি বুঝতে পারছি ঘ্রাণ বেরিয়েছে। আপনারা যখন করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন কেমন ঘ্রাণটা। আমার ভাজাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। এক সাইডে আমি রেখে দিয়েছি। এখন আমি চুলাতে চলে যাচ্ছি আচারটা তৈরি করার জন্য। আর এর ফাঁকে আমি ক্র্যাশ করে নিয়েছি। চুলাটা একটা প্যান বসিয়ে তেল বসিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে, আর দিয়ে দিয়েছি এখানে আস্ত জিরা। জিরাটা দিলে আচারের ফ্লেভারটাও সুন্দর আসে, খেতে অনেক টেস্টি হয়। জিরাটা দাঁতের মধ্যে পড়লে খেতে টেস্টি হয়ে থাকে। এর জন্য আমি জিরাটা দিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন জিরাটা অবশ্যই দিয়ে নেওয়ার জন্য। আর এখানে রসুন তো দিতেই হবে। আমি কিছুটা রসুন এখানে ছুলে পরিষ্কার করে নিয়েছি, সেই রসুনটাকে আমি দিয়ে একটু ভেজে নিচ্ছি। রসুনের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি এর মধ্যে অন্য অন্য সবগুলো উপকরণ দিয়ে নেব। দেখুন আমি ভেজে নিচ্ছি খুব সুন্দরভাবে। এখানে ফেনা ফেনা চলে এসেছে। সরিষার তেল এভাবে ফেনা চলে আসবে। আচারের মধ্যে অবশ্যই সরিষার তেল দিয়ে আচারটা তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে অনেক দিন ঘরে থাকবে। আর সরিষার তেলের আচার খেতে অনেক টেস্টি হয়ে থাকে। এখানে আমি আমগুলো সুন্দরভাবে দিয়ে নিলাম। আমগুলো দিয়ে আমি সুন্দরভাবে একটু ভেজে নেব। এই আমের দিনে আমগুলো থাকতে থাকতে আপনারা একবার এই আমের আচার ট্রাই করে দেখবেন এই রেসিপি দেখে, তাহলে আপনারা বারবার এই আমের আচার খেতে চাইবেন। দেখুন আমি একটু হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি, এতে করে কালারটা সুন্দর আসবে। আর একটু লবণ না দিলে হয় না, এখানে একটু লবণ দিয়ে নিচ্ছি আচারের স্বাদটা সুন্দরভাবে চলে আসার জন্য। লবণটা দিলে আচারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। যেহেতু একটু চিনি দেওয়া হবে, আচারের লবণটা দিয়ে নিলাম।
দেখুন, আমি এভাবে গুঁড়া করে নিয়েছি মশলাটাকে। আর এখন আমি আচারটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি এখন আমার প্রয়োজন অনুযায়ী চিনি দিয়ে নিলাম। চিনিটা আমি চেক করে নেব, পরবর্তীতে লাগলে আর একটু দিয়ে নেব। আপনারা চেষ্টা করবেন চেক করে চিনি দেওয়ার জন্য, বেশি না দিয়ে অল্প দিয়ে পরে আবার লাগলে দিয়ে নেবেন। আগে থেকে গুঁড়া করে রাখা সেই মশলাটাকে, স্পেশাল মশলাটাকে আমি আচারের মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে আচারটা দেখতে অনেক সুন্দর দেখা যাবে এবং খেতেও অনেক টেস্টি হয় এই আচার। আর এখানে ঝাল খাওয়ার জন্য যারা ঝাল পছন্দ করে কাঁচামরিচটা আমি দিয়ে নিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এই আচারের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আচারটা কত সুন্দর হয়ে এসেছে, প্রায় চারদিক থেকে কেমন সুন্দর একটা তেল ছেড়ে দেওয়া ভাব চলে এসেছে আর একটু মাখো মাখো হয়ে আসছে। আচারটা দেখতে অনেক লোভনীয় হয়েছে। একবার যদি আপনাদের সাথে শেয়ার করে দিতে পারতাম, খেয়ে দেখাতে পারতাম, তাহলে আপনারা বুঝতেন কতটা টেস্টি হয়েছে। দেখুন, দেখতে অনেকটা টেস্টি মনে হচ্ছে। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।